পত্রপত্রিকা, অনলাইন ওয়েব পোর্টাল, জাতীয় গণমাধ্যম সবখানেই এখন দুই একদিন পর পরই সাকিব আল হাসানের খবর পাওয়া যাচ্ছে যে সাকিব আল হাসান দেশে আসছে, জাতীয় দলের হয়ে আবারও তিনি খেলবেন। এরকম নিউজ এখন দুই একদিন পর পরই পাওয়া যাচ্ছে। যদিও গত দেড় বছরে সাকিব আল হাসান খিটুনি, তিনি হচ্ছে যে জিটালিয়াতি করেছেন, এরকম নানান নিউজ পাওয়া যাচ্ছে। যেহেতু তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, তাই এরকম নিউজ পাওয়া যেত আর কি। তো এখন গত কয়েকদিন যাবৎ আলোচনায় আসছে যে সাকিব আল হাসান দেড় বছর ধরেই কিন্তু তিনি জাতীয় দলে নেই। বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগেই এখন সাকিব আল হাসানের ঠিকানা। তবে সম্প্রতি বিসিবি তাকে আবারও জাতীয় দলে ফেরানোর ঘোষণা দিয়েছে। ফর্ম ফিট ঠিক থাকলে নির্বাচকেরা তাকে জাতীয় দলের জন্য বিবেচনা করতে পারবেন, এমনটাই শোনা যাচ্ছে। সাকিব আল হাসান উনচল্লিশ বছর বয়সী, আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার জন্য আসলে কতটা ফিট সেটাও বিবেচনা করার বিষয় আছে। যদিও তিনি বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলে বেড়াচ্ছেন খুব দাপটের সাথে, পারফরমেন্সও মোটামুটি বেশ ভালোই আছে। গত দেড় বছর ধরে তো তাকে তাকে ছাড়াই জাতীয় দলের তিন সংস্কার ক্রিকেট খেলে চলেছে বাংলাদেশ। এখন বাংলাদেশ যে জাতীয় দলের তিন সংস্কার খেলে চলেছে, সেখানে বাংলাদেশের পারফরমেন্স কতটুকু সেটা আপনি আমার চাইতে ভালো জানেন একজন ক্রিকেট প্রেমী হিসেবে। সেই জায়গায় আর আলোচনায় নাই যাই যে সাকিব আল হাসান এক সময়ের কোচ মোহাম্মদ সালাউদ্দিন অবশ্য জাতীয় দলে এখনো সাকিব আল হাসানের প্রয়োজনীয়তা অনুভব করেন। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি টুর্নামেন্টের পূর্ব সংবাদ সম্মেলনে একথা বলেছেন ধূমকেতু একাদশের কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সেখানেই এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে দেখুন, কেউ যদি বলে যে সাকিবকে আমি আর দলে চাই না, আমার মনে হয় সে তাহলে এখনো বোকার স্বর্গে বসবাস করছে। সাকিব আল হাসানের মতো একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তাকে শুধু আমরা রাজনৈতিক কারণে তার এই বিশ্বসেরা অলরাউন্ডার যে খেলোয়াড়, তাকে আমরা খেলা থেকে বঞ্চিত রেখেছি শুধুমাত্র সে আওয়ামী লীগের এমপি বলে। আমার আমিও জানি, আপনিও জানেন যে সাকিব আল হাসান নিঃসন্দেহে কোনো খিটুনের সঙ্গে জড়িত না, এটা আমার ধারণা বা আপনারও ধারণা। এখন তার নামে হিতহত্যার মামলা হয়েছে, আরও নানান রকম মামলা আছে তার নামে, সেগুলি সেগুলির কারণেই শুধুমাত্র আওয়ামী লীগের এমপি বলেই তাকে রাজনীতি থেকে, রাজনীতির কারণেই তাকে এই খেলা থেকে বিরত থাকতে হয়েছে, এটা অনেকেই মনে করেন। মোহাম্মদ সালাউদ্দিন ব্যাখ্যা করে বলেন যে সবচাইতে বড় কথা হচ্ছে যে সাকিব থাকলে দলে একটা ভারসাম্য চলে আসে, যে খুবই স্বাভাবিক সাকিবের মতো এরকম বিশ্বসেরা অলরাউন্ডার একটা একজন দলে থাকলে ভারসাম্য চলে আসবে, এটা খুবই স্বাভাবিক কথা। একটা বোলার, একটা ব্যাটসম্যান আপনি দুই দিক থেকেই পাবেন। দিন শেষে সাকিব আল হাসান কিরকম ফিট থাকে সেটা একটা বড় ব্যাপার, কিন্তু তাকে বিশ্বের যে কোনো দলই চাইবে তাকে তাকে দিয়ে খেলাতে। বিসিবির পক্ষ থেকে এটিও বলা হচ্ছে যে দেশে ফেরার সুযোগ হলে মার্চেই পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেই সাকিব আল হাসানকে চায় ক্রিকেট বোর্ড। তবে সাকিবের দেশে ফেরার পথে বড় বাধা তার রাজনৈতিক পরিচয়। জুলাই অভ্যুত্থানের পতন হওয়া আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ছিলেন সাকিব আল হাসান। সরকারের পতনে তার নামে হিটহত্যা ও দুর্নীতির অনেকগুলি মামলাও হয়েছে। আমিনুল ইসলাম বুলবুলের বর্তমান বোর্ডও সাকিব আল হাসানকে ফেরানোর চাপা আকাঙ্ক্ষা শুরু থেকেই আছে। পরিচালকদের মধ্যে অনেকবারই অনানুষ্ঠানিকভাবেও এ নিয়ে কথা হয়েছে, তবে বিষয়টি নিয়ে বোর্ড সভায় প্রথম আলোচনা হয় গত চব্বিশ জানুয়ারি। সাকিব আল হাসান নাকি আগেও চেয়েছেন দেশে এসে আবার জাতীয় দলে খেলতে, কিন্তু পারেননি। এটা কই থেকে আসছে? সাকিব আল হাসান কি কখনো বলেছে যে আমি দেশে গিয়ে খেলতে চাই বা এরকম কোথাও কিছু আছে? আমার ঠিক জানা নাই, তবে এরকম একটা কথাও আসছে। ফারুক আহমেদ বোর্ড সভাপতি থাকার সময় থেকেই বিসিবিও চাইছে তাকে ফেরাতে, এখন পর্যন্ত ব্যর্থ তারাও। তবে বিসিবি এবার প্রকাশ্যেই ঘোষণা দিয়েছে সাকিবকে জাতীয় দলের জন্য বিবেচনায় রাখার। তাকে ফেরানোর জন্য একটা সময়ও ঠিক করে দিয়েছে বোর্ড। আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজ দিয়েই সাকিব আল হাসানকে জাতীয় দলে ফেরানোর ইচ্ছা বিসিবির। সাকিবকে ফেরানোর প্রক্রিয়ার সর্বশেষ অবস্থা জানতে চাইলে আসিফ আকবর, ক্রিকেট বোর্ডের পরিচালক, তিনি বলেন যে এ ব্যাপারে আমাদের বোর্ড সভাপতি সরকারের সাথে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে চলেছেন। আমরা আশা করছি আগামী মার্চেই, মানে আগামী মার্চ মানে স্বাধীনতা আর মাস, স্বাধীনতার মাসে পাকিস্তানের বিপক্ষের সিরিজে সাকিব আল হাসান জাতীয় দলে দেখতে পাবে, এমনটাই বলেছেন বিসিবির ওই পরিচালক।
আইনি জটিলতা কাটিয়ে সাকিবের দেশে ফেরা এবং দেশের হয়ে খেলার পথ সুগম করতে সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে বিসিবি। সাকিবও এখন বাংলাদেশ দলে খেলতে আগ্রহী বলে জানিয়েছে বোর্ড। তাহলে ওই যে আগে বলছিল সাকিব আল হাসান আরো আগেই খেলতে চেয়েছিল, সেই কথা কোথা থেকে আসছিল? সে বোর্ড এখন জানিয়েছে যে সাকিব আল হাসানও এখন এখন দেশের হয়ে খেলতে আগ্রহী। তবে পুরনো কোচের সঙ্গে সাকিব আল হাসান এ নিয়ে আলোচনা করেছেন কিনা সেটি পরিষ্কার করেননি মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেছেন যে সব কিছুই তো বলা যাবে না রে ভাই, এভাবে বলেছেন। তবে ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন যে বাংলাদেশ ক্রিকেটের যে ভঙ্গুর অবস্থা, এই স্বাধীনতার মাসে সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে বাংলাদেশ ক্রিকেটকে কি এই খাদের কিনার থেকে উদ্ধার করা যাবে? ক্রিকেটার মানে বাংলাদেশ ক্রিকেটের তো পারফরমেন্স খুবই খারাপ, তারপরে আবার এই বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার কারণে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে হয়তো আরও পিছিয়ে যাবে। তো এই পিছিয়ে যাওয়া দলকে খাদের কিনার থেকে সাকিব আল হাসান কি টেনে তুলতে পারবেন, সেইটাই এখন দেখার অপেক্ষায় থাকি আমরা। দেখা যাক আগামীতে আরও কি কি ঘটে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।